এটা হলো আঙ্গুরের চারা। এটা আপনার বাইকনুর একটা জাত, বিদেশে একটা জাত, খুব ভালো ফলন আমাদের এখানে হচ্ছে। অলরেডি বিভিন্ন জায়গায় আপনারা দেখতে পাচ্ছেন আঙ্গুরের বাগান হচ্ছে, সেরকমই একটা জাত। এছাড়াও এটা চারার হাইট আছে আপনার প্রায় 2 ফিট, 2 ফিট হাইট আছে।
উচ্চতা কতটুকু? দাম কেমন পড়বে?
বাইকনুরের অরিজিনাল জাত আমরা নিচ্ছি বর্তমানে 450 টাকা।
দাম দর করার কোনো সুযোগ আছে কিনা ভাই?
না, বাইকনুর জাতের আঙ্গুরের দাম দর করার সুযোগ নেই, অন্য অন্য জাত আমরা কম নিতে পারি, 200 টাকা আছে, 150 টাকা আছে।
প্রিয় দর্শক, কৃষি ও গার্ডেনিং বিষয়ক চ্যানেল sumons agri world এর আরও একটি নতুন ভিডিওতে আমি আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি একটা বড় নার্সারিতে চলে আসছি। ভাইয়ের নার্সারির আয়তন কতটুকু মোটামুটি?
আমার নার্সারির বর্তমানে সব মিলে 12 থেকে 13 বিঘা জমির উপরে আমার নার্সারি।
12 থেকে। আর এটা কি বিক্রয় কেন্দ্র?
এটা বিক্রয় কেন্দ্র।
বিক্রয় কেন্দ্র মোটামুটি 3 বিঘার উপরে, আর 12 বিঘা টোটাল নার্সারিটা আছে হচ্ছে আপনার আউটসাইডে। তো এখানে আমরা আজকে বিক্রয় কেন্দ্রে আসছি। এখানে যত ভালো ভালো গাছের কালেকশন আছে সবগুলো দেখাবো। আর এই নার্সারির ঠিকানাটা ভাই এখন আমাদেরকে জানাবে।
আমাদের ঠিকানাটা মূলত এটা হলো খড়বাড়িয়া বাজার, তেনাচিরা মোড় বলে প্রসিদ্ধ, মথুরাপুর, চাটমোহর, পাবনা। এটা হলো সেই বিখ্যাত জাপানি মিয়াজাকি আমের চারা। উচ্চতা প্রায় 5 ফিট এবং 3-4টা করে ডাল আছে এবং বড় টপের চারা, দাম মাত্র 350 টাকা।
5 ফিট উচ্চতার একটা চারা। এই বেশি নিলে কি দাম দর করার কোনো সুযোগ আছে এটা?
হ্যাঁ, দাম দর করার সুযোগ আছে, বেশি নিলে আমরা কম রাখবো।
আচ্ছা, এটা বেশি নিলে দাম দর করার সুযোগ আছে। আমরা পরবর্তী চারাটা একটু দেখে নিই ভাইয়ের কাছ থেকে।
এটা হাইব্রিড জাতের জলপাই চারা।
হাইব্রিড জলপাই চারা, এটা উচ্চতা কতটুকু?
এটা উচ্চতা আছে 4 ফিট হাইট এবং রোপণের প্রথম বছর থেকেই জলপাই ধরা শুরু করে। এগুলা রেগুলার প্রাইস 200 টাকা মাত্র। আমার হাতে দেখতে পাচ্ছেন, এটার নাম হলো ডায়াবেটিক্স ইনসুলিন গাছ, কেউ কেউ গাইনুরা গাছ বলে। এটা অত্যন্ত উপকারী একটা ঔষধি গাছ। এটার পাতা খেলে প্রতিদিন সকালে খালি পেটে যদি 2টা করে কেউ পাতা খায় তাহলে তার ডায়াবেটিক্স মুক্ত থাকবে, সে তার ডায়াবেটিক্স নিয়ন্ত্রণে থাকবে। এই সকল চারাও আমাদের কাছে আপনি পাবেন।
এটার দাম কত?
এটার দাম মাত্র 100 টাকা।
এখানে আমরা ড্রাগন ফলের চারা দেখতে পাচ্ছি। তো চারাগুলোর দাম এবং উচ্চতা আমরা জেনে নেব ভাইয়ের কাছ থেকে।
আপনারা দেখতে পাচ্ছেন আমাদের চারার বয়স প্রায় 6 মাস, চারার হাইট আছে প্রায় 2 ফিট,
6 মাস বয়সী চারা, আর চারার হাইট আছে 2 ফিট।
2 ফিট। এই চারাগুলো কিন্তু আমরা মাত্র 50 টাকায় আমরা কাস্টমারদেরকে হাতে তুলে দিচ্ছি।
দূর দূরান্ত থেকে যারা চারা কিনতে চান তারা ভাইয়ের কথাগুলো একটু ভালো করে মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে কিন্তু আপনারা ক্লিয়ার হয়ে যাবেন বিষয়টা।
হ্যাঁ, যারা দূর দূরান্ত থেকে আমাদের চারা ক্রয় করতে ইচ্ছুক, অনেকেই অনলাইনে বা কুরিয়ারের মাধ্যমে চারা নিতে ইচ্ছুক আমাদেরকে বলেন, কিন্তু এখন পর্যন্ত আমরা অনলাইনে চারা পাঠাই না বিভিন্ন সমস্যার কারণে। তো এখন আগামীতে অচিরেই আমরা অনলাইনে কুরিয়ারের মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে আমরা আমাদের চারা পাঠানোর চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমি ভাইয়ের মোবাইল নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দিয়ে রাখবো, আপনারা তার সাথে যোগাযোগ করে চারাগুলো ক্রয় করতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা এই চারাগুলো ক্রয় করতে পারবেন।
আর এখানে আপনারা সুপারির চারা দেখতে পাচ্ছেন, দুই ধরনের সুপারির চারা এখানে রয়েছে, দাম 25 থেকে 50 টাকার মধ্যে। অনেকেই আপনারা হাইব্রিড সুপারি চারা খোঁজ করে থাকেন, তো এখানে আপনারা হাইব্রিড সুপারি চারা পেয়ে যাবেন। আর এই পাশে রয়েছে নারিকেলের চারা, তিন ধরনের নারকেলের চারা এখানে রয়েছে, মালয়েশিয়ার নারিকেল, কেরালা নারকেল এবং সিয়ামগির নারিকেল। দাম 350 থেকে 650 টাকার ভেতরে। আর এই পাশে রয়েছে পেঁপের চারা, বিভিন্ন ধরনের পেঁপের চারা আপনারা এখানে পেয়ে যাবেন, হাইব্রিড এবং দেশি, অর্থাৎ রেড লেডি পেঁপে থেকে শুরু করে শাহি পেঁপে এবং বিভিন্ন ধরনের হাইব্রিড পেঁপের চারা আপনারা এখানে পেয়ে যাবেন। দাম 10 থেকে 35 টাকার ভেতরে। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা এগুলো সংগ্রহ করতে পারবেন। আর এখানে রয়েছে কাঠগোলাপের গাছ, প্যাকেটের চারা। আপনারা জানেন যে প্যাকেটের চারা খুবই ভালো হয়ে থাকে এবং এই চারাগুলো সহজে মরে না। এগুলোর দাম হচ্ছে 80 থেকে 100 টাকা পর্যন্ত। ডালের সাহায্যে এই চারাগুলো কাটিং করে তৈরি করা হয়েছে। আপনারা নিজেরাও কিন্তু বাড়িতে এইভাবে ডালের সাহায্যে কাটিং করে চারা তৈরি করতে পারবেন প্রিয় দর্শক। আর এই পাশে রয়েছে অ্যালোভেরার চারা, দেশি এবং হাইব্রিড দুই ধরনের অ্যালোভেরা চারাই আপনারা এখানে পেয়ে যাবেন। দাম 30 থেকে 50 টাকার ভেতরে। প্রতিটা চারা কিন্তু প্যাকেটের ভেতরে রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। প্যাকেটের চারা মাটিতে রোপণ করলে এই চারাগুলো কিন্তু সহজে মারা যায় না। আমি একটু সামনের দিকে যেয়ে আরও বিভিন্ন ধরনের চারা দেখানোর চেষ্টা করছি। এখানে সামনে আমরা দেখতে পাচ্ছি ক্রিসমাস ট্রি গাছ। এই গাছগুলো খ্রিস্টানদের ধর্মীয় গাছ। এই গাছগুলো অফিস আদালত এবং বসত বাড়ির শোভাবর্ধনের জন্য ব্যবহার করা হয়। এই গাছগুলোর দাম 200 থেকে 300 টাকা পর্যন্ত। প্রতিটা গাছ কিন্তু প্যাকেটে রয়েছে। আর এই পাশে রয়েছে পেয়ারার গাছ, মাধবী পেয়ারার চারা আপনারা দেখতে পাচ্ছেন। এই পেয়ারার চারাগুলোর দাম 100 টাকা পর্যন্ত। আর এই পাশে রয়েছে বেলি এবং টগর ফুলের গাছ। গাছগুলোর দাম 30 থেকে 60 টাকা পর্যন্ত। তো যারা যারা এই গাছগুলো ক্রয় করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই গাছগুলো সংগ্রহ করতে পারবেন।
আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন ক্যাকটাস গাছ। ক্যাকটাস গাছে কিন্তু ফুল হয় প্রিয় দর্শক। গাছগুলো প্যাকেটের ভিতরে রয়েছে। এই গাছগুলোর দাম 150 থেকে 350 টাকার ভিতরে হয়ে থাকে, কারণ গাছগুলোর সাইজ বিভিন্ন ধরনের সাইজ হয়ে থাকে, ছোট বড়। এখানে কিন্তু আপনারা মাঝারি সাইজের যে গাছগুলো দেখতে পাচ্ছেন, বড় গাছগুলো কিন্তু এনাদের কাছে আছে, আমি যতটুকু জানতে পেরেছি। আর এখানে বিভিন্ন ধরনের আমের চারা আপনারা দেখতে পাচ্ছেন। আমের চারাগুলো কিন্তু টবের ভিতরে সেট করা রয়েছে। টব ভেঙে দিয়ে এই চারাগুলো রোপণ করলে সহজেই কিন্তু মাটির সাথে চারাগুলো সেট হয়ে যাবে, মরার সম্ভাবনা খুবই কম। এই চারাগুলোর দাম হচ্ছে 150 টাকা, 350 টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের মধ্যে আছে, 150, 200, 250, 100। আর এখানে আপনারা দেখতে পাচ্ছেন গোলমরিচের গাছ। গোলমরিচের গাছগুলো কিন্তু টবের ভিতরে রয়েছে। এগুলোর দাম 450 টাকা। তো যারা যারা গোলমরিচের গাছ সংগ্রহ করতে চান, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে গাছগুলো কিন্তু আপনি ঘরে বসেই পেয়ে যাবেন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং কমেন্টস করে আমাদেরকে উৎসাহিত করবেন। এখানে আপনারা বড়ইয়ের চারা দেখতে পাচ্ছেন, হাইব্রিড বড়ই রয়েছে। এগুলো হচ্ছে আপেল কুলের চারা। বিভিন্ন ধরনের বড়ই আপনারা এখানে পেয়ে যাবেন। দাম 100 থেকে 250 টাকার ভেতরে। আর এখানে আপনারা সফেদার চারা দেখতে পাচ্ছেন। চারাগুলো কিন্তু টবের ভেতরে রোপণ করা রয়েছে। এগুলো গ্রাফটিং করা, অর্থাৎ প্রথম বছর থেকেই কিন্তু সফেদা ধরবে। দাম 200 থেকে 450 টাকার ভেতরে। বিভিন্ন ধরনের চারা রয়েছে, বিভিন্ন সাইজের চারা আপনারা এখানে পেয়ে যাবেন।
আমি আরেকটা বিষয় উল্লেখ করি, সেটা হলো যে আমাদের এই আদর্শ নার্সারি অ্যান্ড সিড, এই খড়বাড়িয়া বাজার, তেনাচিরা মোড়, মথুরাপুর, চাটমোহর, পাবনা, এখানে বিশ্বের যে কোনো চারা, দেশি বিদেশি সকল ধরনের চারা, বিশেষ করে জাপানের বিখ্যাত মিয়াজাকি আম, চিয়াংমাই আম এবং আরও নতুন যত আমের কালেকশন আমাদের কাছে আছে। এছাড়াও পার্সিমন, অ্যাভোকাডো, থাই লঙ্গান সহ বিশ্বের বিভিন্ন ভালো জাতের চারা। এছাড়া আমাদের আঙ্গুর আছে, বাইকনুর জাত সহ আরও 5-6 কান জাত আছে। আমরা G9 কলা সহ এক কথায় চারার জগতে যে সমস্ত আইটেম আছে সকল আইটেম আমাদের কাছে আপনারা পাবেন। যে কোনো সময় আপনাদের সেবায় আমরা নিয়োজিত।
তো এখানে আপনারা কাঁঠালের চারা দেখতে পাচ্ছেন। কাঁঠালের চারাগুলোর উচ্চতা আছে মোটামুটি 4 থেকে 5 ফুট।
প্রিয় বন্ধুরা, এখনও যারা ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করেনি, অবশ্যই ভিডিওতে একটি লাইক এবং কমেন্টস করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। sumons agri world কৃষি চ্যানেলটি নতুন নতুন কৃষি ও গার্ডেনিং বিষয়ক ভিডিও আপনাদেরকে উপহার দেওয়ার চেষ্টা করে। পরবর্তী ভিডিওতে আবারও দেখা হবে, কথা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।